বন্ধুরা, এই মুহূর্তে যেই প্লেসটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হাকিমুদ্দিন লঞ্চঘাটের। শুভ সকাল, আশা করছি সবাই খুবই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে সুন্দর একটা ভিডিও, কারণ এখানে আমি ভোলার ভিতরে আপনারা মিনি কক্সবাজারের একটা ফিল পাবেন এরকম একটা প্লেস নিয়ে হচ্ছে আপনাদেরকে বলতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ঢেউ রয়েছে এবং এই নদীর ধারে এই যে বাচ্চারা ফুটবল নিয়ে এখানে গোসল করতে আসছে, সেই সাথে নদীর যেই ঢেউ, যেই বাতাস সব কিছুই এখানে রয়েছে। তো এই প্লেসটি হচ্ছে আমাদের মেঘনা নদীর কিনারায়, যেটা হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চঘাট থেকে একটু ডান পাশের দিকে আসলেই আপনারা হাফ কিলো পরিমাণ সামনের দিকে আসলেই এরকম একটা প্লেস দেখতে পাবেন, যেখানে প্রচুর পরিমাণ ঢেউ রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, জায়গাটি অসম্ভব সুন্দর একটা জায়গা এবং আমি প্রায় সময় হচ্ছে এখানে আসি। আমি আজকে আমার বাইকনাকে নিয়ে আসছি এখানে ঘোরার জন্য। এখানে অনেক কিছু রয়েছে, এখানে চারপাশের যে পরিবেশ এক কথা বলতে গেলে খুবই অসাধারণ একটি পরিবেশ। তো আপনারা হচ্ছে এখানে আসবেন, আসলে আপনারা এখানকার সৌন্দর্য দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ও খুব মজা করতেছে এখানে আসার পর। আসলে এখানে আসলে সবার রিফ্রেশমেন্ট হয়ে যাবে। তো আমি আর সান্নিধ্য আজকে এখানে এসেছি ঘোরার জন্য। তো আমরা ঘুরতেছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, আপনারাও আসবেন। আর আমাদের ভোলার সৌন্দর্য আসলে সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর। তো দেখতে থাকুন ভিডিও। দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরে তাদের হাটের উদ্দেশ্যে যাচ্ছে, আর একটি নৌকা এখানে বাঁধা রয়েছে। তো দেখলে মনে হবে নৌকাটি আসলে চরের দিকে যাচ্ছে, কিন্তু না, ঠিক তেমন না, ওইদিকে আরো নদী রয়েছে। ঠিক ডান পাশে অবস্থিত, যেখানে হচ্ছে ব্লকগুলো এসে শেষ হয়েছে। এবং এই জায়গাটা এতটাই সুন্দর, যদি আপনি বিকালবেলা আসেন তাহলে দেখতে পাবেন এই ব্লকের উপরে পানি সুচু একটা অবস্থা থাকে, পানি প্রায় ব্লকের উপরে উঠে যায়, ঢেউ থাকে এবং সেই সাথে এরকম একটা ওয়েদার যেটা আপনি হচ্ছে এখানে না আসলে উপভোগ করতে পারবেন না। বিশেষ করে আমি যদি চারপাশটা দেখাই, এখানে বাচ্চারা আছে যারা প্লে করতেছে এবং এই পাশটায় রয়েছে ঢেউ, তারপরে এখানে মাছ ধরার নৌকা। তারপরে যদি দেখাই যে এই ব্লকের উপরে আসলে আপনাদের বাচ্চারা আসলে খুব মজা করতে পারবে। এই জিনিসটা আমার খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এই ছিল এই জায়গার পরিবেশ এবং ভিডিও। আশা করি ভালো লেগেছে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, ফ্যামিলি নিয়ে মজা করবেন। আশা করি আপনাদের সময়টা খুবই ভালো যাবে।